বেপরোয়া গতির বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক কৃষকের। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার চাতরা গ্রামে। মৃতের নাম আমূল্য মণ্ডল। জানা গিয়েছে, জমিতে চাষের কাজ শেষ করে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন ওই ব্যক্তি। তখনই কয়েকজন যুবকের বেপরোয়া গতির বাইকের ধাক্কায় সাইকেল থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার বিকেলে জমিতে চাষের কাজ শেষ করে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন ইসলামপুর থানার চাতরা গ্রামের বাসিন্দা অমূল্য মণ্ডল। তখনই কয়েকজন যুবকের বেপরোয়া গতির বাইকের ধাক্কায় সাইকেল থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় ওই ব্যক্তি। তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। গ্রামবাসীরা ঘাতক মোটর বাইকটি আটক করলেও বাইকের চালক ও আরোহীরা পলাতক। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকালকে সন্ধ্যার সময় উনি মাঠে গিয়েছিলেন, চাষি মানুষ, জমিতে জল দিতে। জল দেওয়া শেষ হলে সে মুহূর্তে রাস্তায় উঠে ওটা আমাদের একজন ব্যক্তি জমি দান করে রাস্তা দিয়েছেন। ওই রাস্তায় উঠে যাওয়ার পরে পরে রাস্তায় কেবল সাইকেলে চেপেছিলেন উনি, আর ইয়াং ছেলেপেলে বাইকের বেপরোয়া গতির কারণে অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে মেডিকেল হসপিটালে নিয়ে এসেছি, বহরমপুর মেডিকেলে। এখানে কয়েক ঘন্টা পরে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেছেন। গ্রামবাসীরা বাসিন্দাদের তৎপরতায় গাড়িকে আটক করা হয়েছে আর চালক এবং তারা বাড়ি চলে গেছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।